বাবা হিমসাগরের মা বেশ ভালোই তো বৌমা এনেছো কানা নয় পোকা ধরা নয় এত অল্প বয়সে কি মিষ্টি একটা আম গো দিদি ওই জন্যই তো কাঁচা মিঠে মা আর হিমসাগরের বিয়েটা দিয়েই দিলাম দুজনের কম্বিনেশনে কি ভালো একটা আচার হবে বলো তো কিন্তু হিমসাগর তুই এত মুখ বেজার করে দাঁড়িয়ে রয়েছিস কেন বাবা না না আসলে আমার মুকুলটা বিয়ের নিয়মগুলো পালন করতে করতে একটু ক্লান্ত হয়ে গেছে তো তাই আর কি চলো আমরা এখন যাই ওদের একটু আলাদা ছেড়ে দি উফ মা তুমি না আমাকে মুকুল বলে ডাকবে না আমি যথেষ্ট বড় হয়েছি আমি এখন আম তাছাড়া আমি আগেই বলেছি যে আমি এই বিয়েটা এ যত বড় মোটা না তত বেশি আঠা অল্প বয়সে বেশি পাকিস ভালো হবে না বলে দিলাম আচ্ছা আচ্ছা থামো এখন চলো আমার সাথে কাল বউ আয়োজন করতে হবে তো নাকি দেখো কাঁচা মিঠে আমি শুধু আমার বাবা মার জোর করাতে তোমায় বিয়ে করেছি এর থেকে বেশি কিছু আশা করবে না আমার থেকে আমি শুধু আমার আম্রপালিকেই ভালোবাসি আমি তোমার সাথে মিলে আচার হতে চাই না আমি আম্রপালির সঙ্গে মিশে ম্যাঙ্গো জুস হতে চাই কি বললে তুমি আমার মতো একটা ওই হাইব্রিড মালটার পেছনে একটা প্রজাতির আম ব্যাস আর একটা পচা কথা বলবে না আমার আম্রপালির নামে হাইব্রিড তো কি হয়েছে স্বাদে গন্ধে রূপে কোনো অংশে কম নয় ও বুঝলে তুমি থাকো এখানে আমি চললাম আমার আম্রপালির কাছে চোশানা মল্লিকা না নই নই রে ফোজলি খেলচিনি মিনি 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 মনি আমরপালি আমরপালি ঐ তুমি তুমি এখানে কি করতে এসেছো আজ তোমার ফুল সাজতে যাও ওই ওলাউઠી কোচিখুকি কাঁচা মিঠের কাছে যাও না আমরপালি বাবা মার চাপে আমি কাঁচা মিঠেকে বিয়ে করেছি না হলে ওরা আমার গাছের ডাল থেকে আমার আমায় তের্জাম করে দিত তাহলে এখন এখন কেন ত্যা যাবার না কারণ আমি বুঝতে পেরেছি আমি তোমায় ছাড়া বাঁচবো না করে দিক আমায় ত্যাগ জাম আমি আর ওই গাছের ডালে ফিরবো না আমি তোমার সাথে তোমাদের গাছের ডালেই ঘর জামাই হয়ে থাকবো এই শোনো তোমার বিয়ের খবর পাওয়ার পরে থেকেই না তোমার থেকে আমার মনে আঠা উঠে গেছে তার উপর আবার নিঃস হয়ে এসেছো আমার কাছে আমার কাছে না এই খোসা ছাড়ানো ত্যাগ আমের ভালোবাসার কোনো দাম নেই আমি এখন আমার অ্যালফান্সের প্রেমে পড়েছি বিদেশি আম বুঝলে অনেক দাম ও আমার ফ্রুটস বুকে রিকোয়েস্ট সেন্ড করেছিল কি হ্যান্ডসাম দেখতে তারপর থেকেই চ্যাটিং শুরু হয় আমাদের তুমি এখন